আমাকে রেসে থাকতে দেওয়ার জন্য ধন্যবাদ। দুবাইয়ে the twenty four hour series রেসে তৃতীয় স্থান অর্জন করে কথাটি নিজের সঙ্গিনী শালিনীকে বলেছিলেন দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা অজিত কুমার। বলবেন না বাই কেন? দিন কয়েক আগেই দুবাই রেসের অনুশীলনে নিজের পোর্শে নাইন নাইন টু গাড়িটি নিয়ে ঘণ্টার প্রতি একশো আশি কিলোমিটার গতিতে অ্যাক্সিডেন্ট করেন তিপ্পান্ন বছর বয়সী অজিত, যা দেখে অনেকেই বলেছিলেন এই বয়সে তাকে দিয়ে সিনেমা হলেও রেসিং বোধহয় হবে না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ধোয়া ওঠা গাড়ি থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে এসেছিলেন অজিত। হার না মানা মানসিকতা নিয়ে দুবাই সার্কিটে তৃতীয় হয়ে রেসটি স্মরণীয় করে রাখলেন অজিত কুমার। দক্ষিণী সিনেমায় অভিনয়ের পাশাপাশি নিজের প্যাশন রেসিংকেও ধরে রেখেছিলেন অজিত কুমার। শুরুতে রেসিং করে বেরিয়েছেন ভারতের মুম্বাই, চেন্নাই, দিল্লির বিভিন্ন সার্কিটে। তবে আপনি কি জানেন আন্তর্জাতিক এরেনা ও এফআইএ চ্যাম্পিয়নশিপে রেস করা গুটি কয়েক ভারতীয় রেসারদের মধ্যে একজন এই Ajith Kumar? Germany, England, Malaysia সহ বিশ্বের অনেক দেশেই বিভিন্ন রেসে অংশ নিয়েছেন এই অভিনেতা। দুই হাজার দুই সালে ফর্মুলা মারুতি ইন্ডিয়ান চ্যাম্পিয়নশিপে চতুর্থ হয়েছিলেন অজিত। এরপর ম্যানেজার আকবর ইব্রাহিমের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করে প্রথমবারের মতো অংশ নেন দু হাজার তিন ফর্মুলা বিএমডাব্লিউ এশিয়া চ্যাম্পিয়নশিপের মতো আন্তর্জাতিক কোনো রেসে। সেখানে প্রথম ল্যাপে স্পিন আউট হয়েও বারোতম হয়ে আসরটি শেষ করেন অজিত। এরপর রেসিং থেকে চলে যান ছয় বছরের বিরতিতে। দুই হাজার দশে FIA Formula Two Championship দিয়ে আবারও রেসিংয়ে ফিরে আসেন অজিত। তবে সেটি সম্ভব হয়েছিল সিনেমা পরিচালক গৌতম বাসুদেবের জন্য। সেই রেসের সময় নিজের একটি সিনেমা শুটিং করছিলেন অজিত। তিনি যেন পুরো মৌসুম জুড়ে রেস করতে পারেন, তাই সেই শুটিং অনেকটা সময়ের জন্য পিছিয়ে দিয়েছিলেন পরিচালক গৌতম। দুই হাজার দশেরই ফেব্রুয়ারিতে চেন্নাইয়ে এমআরএফ রেসিং সিরিজে ফাইনাল রাউন্ড শেষ করেন অজিত। তবে গাড়ির যান্ত্রিক ত্রুটির কারণে শেষ করতে পারেননি রেসটি। পরের মৌসুমের জন্য প্রস্তুত হতে সে বছরের এপ্রিলে মালয়েশিয়ার সেপাংয়ে ইউরেশিয়ান রেসিংয়ের হয়ে ফর্মুলা রেনল্ট ভার্সন সিক্স গাড়িটি দিয়ে অনুশীলন করেন অজিত। এ সময় তিনি ওজন কমিয়ে ফেলেন এগারো কেজি। সেই মৌসুমে দুই ভারতীয় আরমান ইব্রাহিম ও পার্থিবা সুরেশ ওয়ারেনকে সঙ্গে নিয়ে ফর্মুলা টু চ্যাম্পিয়নশিপে রেস করেন এই দক্ষিণী তারকা। এরপর আবারও চলে যান বিরতিতে। রেসিংয়ের প্রতি প্যাশন থেকে দু হাজার চব্বিশে আবারও ফিরে আসেন অজিত। তবে এবার শুধু রেসার হয়ে নয়, গোটা রেসিং টিম বানিয়ে পরবর্তী প্রজন্মের তরুণদের মধ্যে নিজের লেগেসি ছড়িয়ে দিতে সেপ্টেম্বরে Ajith Kumar Racing নামে একটি দল গঠন করেন তিনি। সেই দল নিয়েই অংশ নেন F I A twenty four hours সিরিজের দুবাই সার্কিটে। সঙ্গে পনেরো বছর পর আবারও ড্রাইভিং সিটে বসেন অজিত, যার জন্য নিজের ওজন পঁচিশ কেজি কমিয়েছিলেন তিপ্পান্ন বছর বয়সী এই অভিনেতা।
Ajith Kumar racing টিমের হয়ে ফ্যাবিয়ান ডাফিক্স, ম্যাথিউ ডেট্রি ও ক্যামেরন ম্যাকলোয়েডকে সঙ্গে নিয়ে দুবাইয়ে রেস করেন অজিত। সেখানে নাইন নাইন ওয়ান ক্যাটাগরিতে তৃতীয় হয়ে তুলে নেন নিজেদের সর্বোচ্চ সাফল্য। এমন অভাবনীয় সাফল্যে দেশের পতাকা হাতে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। সঙ্গে ট্র্যাকে ও ট্র্যাকের বাইরেও শুরু হয়ে যায় অজিতের লেখা আরেক বিজিত অধ্যায়।